আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বাণীতে এসেছে, ফরজ নামাজের সালাম ফিরিয়ে এই দোয়াসমূহের আমল করলে কিয়ামতের দিন আল্লাহর রহমতে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ, এবং মৃত্যুর পরপরই আপনার কবরখানা জান্নাতে পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন যে আমলগুলো বলবো প্রত্যেকটি সহি হাদিস দ্বারা প্রমাণিত। ফরজ নামাজের সালাম ফিরিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াসমূহের আমল করতেন সেগুলো আমি আপনাদেরকে এক এক করে বলছি। তাই আপনাদের কাছে আমার একটি অনুরোধ হলো, ভিডিওটি একটু না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন ধৈর্য সহকারে, তাহলেই আপনি আমলের নিয়মগুলো বুঝতে পারবেন। প্রিয় দর্শক, হতে পারে এখান থেকে একটি আমলই আপনার জান্নাতে যাওয়ার উসিলা ইনশাআল্লাহ। ফরজ নামাজ শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতবদ্ধভাবে কখনো মোনাজাত করেননি, তবে তিনি তাসবিহ তাহলিল, জিকির আজকার ও দোয়া পাঠ করেছেন, এরকম অসংখ্য হাদিস বিদ্যমান রয়েছে। প্রিয় দর্শক, প্রত্যেক নামাজের সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম অবস্থায় কেবলার দিক থেকে ঘুরে মুক্তাদের দিকে মুখ ফিরিয়ে বসতেন। সহিহ বুখারী হাদিস নং আটশত পঁয়তাল্লিশ। নামাজের সালাম ফিরিয়ে সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি পাঠ করতেন তা হল, হজরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এর অর্থ হল, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। সহিহ মুসলিম হাদিস নং এক হাজার তিনশত বাষট্টি। প্রিয় দর্শক, ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় দোয়াটি হল, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। অর্থ, হে আল্লাহ, তুমি শান্তিময় এবং তোমার হতে শান্তি উৎসারিত হয়, তুমি বরকতময় হে মহান ও সম্মানের অধিকারী। সহিহ মুসলিম হাদিস নং এক হাজার ছয়শত বাষট্টি। ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় আমলটি হল তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহু আকবার। অতঃপর এই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। দোয়াটি হল, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, সার্বভৌমত্বের মালিক তিনি, সকল প্রশংসা তার, তিনি সবকিছুর উপর সামর্থ্যবান। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ওয়াক্ত সালাত শেষে তেত্রিশ বার আল্লাহর তাসবিহ বা পবিত্রতা বর্ণনা করবে, তেত্রিশ বার আল্লাহর তাহমিদ বা আল্লাহর প্রশংসা করবে এবং তেত্রিশ বার আল্লাহর তাকবীর তথা আল্লাহর মহত্ব বর্ণনা করবে, আর এমনভাবে নিরানব্বই বার হওয়ার পর শততম পূর্ণ করতে বলবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, সার্বভৌমত্বের মালিক তিনি, সকল প্রশংসা তার, তিনি সবকিছুর উপর সামর্থ্যবান। এই দোয়াটি সে ব্যক্তির গুনাহসমূহ সমুদ্রের ফেনারাশির মতো অসংখ্য হলেও আল্লাহ তাআলা তা ক্ষমা করে দিবেন। সহিহ মুসলিম হাদিস নং এক হাজার দুইশত উনচল্লিশ। প্রিয় দর্শক, এই আমলের অন্য একটি নিয়ম আছে, তা হল তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করা। ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্থ নম্বর আমলটি হল আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। এই দোয়াটির অর্থ হল, হে আল্লাহ, আমি আপনার নিকট উপকারী জ্ঞান, পবিত্র রিজিক এবং কবুলযোগ্য আমল প্রার্থনা করি। এটি ফরজ নামাজের সালাম ফিরানোর পর পড়তে হয়। প্রিয় দর্শক, ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পঞ্চম নম্বর আমলটি হল আয়াতুল কুরসি পাঠ করা। আয়াতুল কুরসি হল সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নং আয়াত। প্রিয় দর্শক, আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনের মধ্যে বাংলা উচ্চারণ সহকারে আয়াতুল কুরসিটি দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। আয়াতুল কুরসির ফজিলত হল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে সাথে সাথে আয়াতুল কুরসি পাঠ করবে, তাকে জান্নাতে যাওয়ার থেকে মৃত্যু ব্যতীত কোনো কিছুই বাধা দিতে পারবে না। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম, নাসাই শরীফের হাদিস। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি রাতে ঘুমানোর আগে পাঠ করলে সকাল পর্যন্ত তার হেফাজতের জন্য একজন ফেরেশতা পাহারায় নিযুক্ত থাকে, যাতে শয়তান তার নিকটবর্তী হতে না পারে। সহিহ বুখারী শরীফ। ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ষষ্ঠ নম্বর আমলটি হল ফজর ও মাগরিবের নামাজের সালাম ফিরিয়ে সাতবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন। দোয়াটি হল আল্লাহুম্মা আজিরনি মিনান নার। দোয়াটির অর্থ হল, হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়া নিয়মিত পড়লে তাকে জাহান্নাম থেকে মুক্ত বলে লিখে দেওয়া হবে। ইমাম মুসলিম ইবনে হারিস ইবনে মুসলিম তামিমি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমার পিতা ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক যুদ্ধ থেকে ফেরার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ফজরের নামাজ শেষ করে কারোর সাথে কথা বলার আগে তুমি সাতবার এই দোয়াটি পড়বে। দোয়াটি হল আল্লাহুম্মা আজিরনি মিনান নার। যদি সেদিন তোমার মৃত্যু হয় তবে আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত বলে লিখে দিবেন। এমনইভাবে মাগরিবের নামাজ শেষ করে কারোর সাথে কথা বলার আগে তুমি সাতবার একই দোয়া পড়ো এবং যদি সে রাত্রে তোমার মৃত্যু হয় তাহলে আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত বলে লিখে দিবেন। আবু দাউদ। ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সপ্তম নম্বর আমলটি হল ফজর ও মাগরিবের নামাজের পরে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার এবং সূরা নাস তিনবার। অন্যান্য ফরজ নামাজের শেষে এই সূরা তিনটি একবার করে পাঠ করতেন। সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস প্রত্যেকটি তিনবার করে ফজর ও মাগরিবের পর পাঠ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকাল সন্ধ্যায় এগুলো পাঠ করলে তোমার আর কিছুই দরকার হবে না। সুবহানাল্লাহ। ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অষ্টম নম্বর আমলটি হল আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। দোয়াটির অর্থ হল, হে আল্লাহ, আপনার জিকির, আপনার কৃতজ্ঞতা ও শুকর আদায় এবং সুন্দর করে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার প্রিয় সাহাবী হজরত মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাত ধরে বললেন, হে মুয়াজ, আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি। মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ উত্তর দিলেন, আমার পিতামাতা আপনার জন্য উৎসর্গিত হোক, আল্লাহর কসম আমিও আপনাকে ভালোবাসি। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুয়াজ, আমি তোমাকে বলছি, কখনোই নামাজের পরে এই দোয়াটি পড়তে ভুলবে না। দোয়াটি হল আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। অর্থ, হে আল্লাহ, আপনার জিকির, আপনার কৃতজ্ঞতা ও শুকর আদায় এবং সুন্দর করে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন। প্রিয় দর্শক, এই হলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরজ নামাজের পরে পাঠ করা আটটি দোয়া। এছাড়াও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য দোয়া হাদিস শরীফে বর্ণিত রয়েছে। পরবর্তীতে এগুলো জানাবো ইনশাল্লাহ। তাই আশা করছি আপনারা এই আটটি দোয়া খুব ভালোভাবে ফজিলত সহ বুঝতে পেরেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই দোয়াসমূহের আমল করার তৌফিক দান করুন এবং এই দোয়ার আমল করে জান্নাত অর্জন করার তৌফিক দান করুন। আমিন। প্রিয় দর্শক, ভিডিও শেষে আপনাদের কাছে একটি অনুরোধ হলো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।